আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো আলু আর ডিম দিয়ে মুখরোচক একটি নাস্তা। এই ইউনিক নাস্তাটি বানাতে আমার যা যা লাগবে। এখন আমি কিছু সবুজ ক্যাপসিকাম কেটে নিচ্ছি। সব কিছু আমি কিউব করে কেটে নেব। এখন ক্যাপসিকামগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আগে থেকে একটা মাশরুম কেটে রেখেছি। এখন কয়েকটা কাঁচামরিচ কুচি করে কেটে নিচ্ছি। এরপরে কিছুটা পেঁয়াজ কুচি করে কেটে নিব। আর কিছু ধনিয়া পাতা এখন আমি কেটে নেব। এতে সব কিছু কাটা হয়ে গেছে। আর আলুগুলোকে আমি এখানে কুচি করে কেটে লবণ মেখে রেখেছি নরম হওয়ার জন্য। এখন এখানে আমি চারটা হাঁসের ডিম ভেঙে নেব। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এখন আমি ডিমের থেকে সাদা অংশটা আলাদা রাখবো আর কুসুমটা আলাদা তুলে রাখবো। কাজটা একটু সাবধানে করতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। এই কুসুমটা পরবর্তীতে আমার খুব কাজে লাগবে। এখন ডিমের সেই সাদা অংশের মধ্যে আমি আগে থেকে ঝুরি করে রাখা আলুটা দিয়ে দিব। সুন্দর করে সাদা অংশের সাথে ঝুড়িটাকে আমি সুন্দর করে একটু মিশিয়ে নেব। আমি এখানে কোনো লবণ ব্যবহার করতেছি না, আমি যেহেতু আগে থেকে লবণ মেখে রেখেছিলাম আলুগুলোতে, আমি এক্সট্রা আর কোনো লবণ দিচ্ছি না। প্রয়োজন হলে আমি চেক করে পরে দিয়ে নেব। এখন সেই কুচি করে রাখা সবজিগুলো আমি এখানে দিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিব প্রায় এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, আর দুই চা চামচ পরিমাণ এখানে আমি ব্যবহার করতেছি হলো কর্নফ্লাওয়ার। এখন সব উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই কাজটা হাত দিয়েই করতে হবে, এটা চামচ দিয়ে করলে স্বাদটা খুব ভালো পাওয়া যাবে না, আর আলুটাও সুন্দর করে ডিমের সাথে মিশবে না, আর খেতেও অতটা ভালো লাগবে না। একটু সময় নিয়ে আলুগুলো আমি কষলিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নেব। এই তো আলু মাখা আমার সম্পূর্ণ কমপ্লিট। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল আর এক চা চামচ ঘি দিয়ে ফ্রাই প্যানটা গরম করে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে আমার সে মাখানো আলুটা আমি ভাগে ভাগে দিয়ে দিব। আমি এখানে চারজনের জন্য তৈরি করতেছি। চুলার জালটা একদম লোতে রাখবো। এখন একটা ছোটো চামচের সাহায্যে সুন্দর করে আমি এটাকে একটু সেট করে নেব। উপরে আমি ডিমের কুসুমটা দিয়ে দিব, এই জন্য একটু গর্ত করে নেব ভাজিটার উপরে। দেখুন এখনই দেখতে কি ইউনিক লাগতেছে, খেতেও নিশ্চয়ই অনেক ভালো হবে ইনশাল্লাহ। আমি উপরে কিছু সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, সামান্য একটু লাল মরিচ গুঁড়ো এখানে ব্যবহার করতেছি আমি। এটা অপশনাল, এটা সৌন্দর্যের জন্য দিচ্ছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এই নাস্তাটা এত বেশি আমি হয়, বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখতে অনেক লোভনীয়, খেতে তো আরও লোভনীয় হয়, খেতে খুবই মজা হয় এই জিনিসটা। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিট রান্না করার পর এখন আমি এটাকে উল্টিয়ে দেব। হ্যাঁ, এই কাজটা সাবধানে করবেন যে কুসুমটা ভেঙে না যায়। কুসুমটা ভেঙে গেলে দেখতে সুন্দর লাগবে না আর কি। এটি একটু নরম হাতে করতে হবে। এই তো আমার চারটা পিঠা উল্টানো হয়ে গেল। এই তো ডিমের কুসুমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই ডিমটা হতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। আমি এটা নিভু নিভু চুলায় করেছি যাতে আলুগুলোও সিদ্ধ হয় আর ডিমের কুসুমটা সুন্দরভাবে হয়ে যায়। এই তো আমার মজাদার ডিমের ইউনিক একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।